করোনাকালীন সময়ে এবং করোনা পরবর্তী বিশ্বে উদ্যোক্তারাই হবে অর্থনীতির মূল চাবিকাঠি। আমি আনিশা আছি আপনাদের সাথে MAWbiz এর পক্ষ থেকে। আজকে আমরা একজন নতুন উদ্যোক্তা কিভাবে খুব সহজেই ব্যাংক লোন পেতে পারেন সে ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আপনি কি নতুন উদ্যোক্তা? ব্যাংক ঋণের জন্য চিন্তিত? অর্থসংকটে অনেক প্রতিশ্রুতিশীল ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে বা গেছে। উল্টো দিকে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে নিয়মিত আফসোস শোনা যায়, অর্থ দেওয়ার মতো উপযুক্ত উদ্যোক্তা পাওয়া যায় না। ব্যাংক একটি লাভজনক ও মুনাফা প্রত্যাশী প্রতিষ্ঠান। তারা নিজ তাগিদেই ভালো গ্রাহকের সন্ধান করে, বিপণনের জন্য প্রচুর টাকা খরচ করে। তাদের মূল উদ্দেশ্য হলো ভালো এবং নতুন গ্রাহক পাওয়া। একজন সফল উদ্যোক্তা হিসেবে শিল্প কারখানা পরিচালনার ক্ষেত্রে ব্যাংকিং ও ব্যাংক ব্যবস্থাপনা এবং ইন্স্যুরেন্সের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের লক্ষ্যই হলো উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের ঋণ ও অর্থায়নের ব্যবস্থা করা। উদ্যোক্তা হিসেবে শিল্প কারখানা পরিচালনার জন্য যেমন নিয়ম নীতি অনুসরণ করতে হয়, তেমনি আর্থিক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠান পরিচালনার জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহকে পদ্ধতিগতভাবে নিয়মকানুন মেনে চলতে হয়। অনেক সময় উদ্যোক্তারা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ প্রাপ্তির ক্ষেত্রে বাস্তব জ্ঞান ও ব্যাংকের নিয়মকানুন সম্পর্কে অজ্ঞতার কারণে অহেতুক অসুবিধার সম্মুখীন হয়। সম্প্রতি দেশের অনেক সরকারি এবং বেসরকারি ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান শিল্পোদ্যোক্তা বিশেষ করে SME উদ্যোক্তাদের ঋণ ও অর্থায়নের সুবিধা প্রদানের জন্য SME banking ব্যবস্থা চালু করেছে। অনেক ব্যাংক নারী উদ্যোক্তাদের জন্য পৃথক ইউনিট প্রতিষ্ঠা করেছে। ব্যাংকের প্রত্যাশা থেকে উদ্যোক্তা লেনদেনের ক্ষেত্রে সৎ হবেন। ঋণদাতা ব্যাংক। Bangladesh এর বর্তমান অর্থবাজারে SME খাতে অর্থায়নে যে সমস্ত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান SME banking শুরু করেছে তাদের তালিকা নিম্নরূপ: BRAC bank, Basic bank, Eastern bank limited, Dhaka bank limited, Prime bank limited, AB bank, Mutual Trust bank, Premier bank, Islami bank Bangladesh limited, City bank limited, Mercantile bank limited, Standard Chartered bank, Trust bank limited, Bank Asia, Dutch Bangla bank limited, Sonali bank limited, Janata bank limited, Agrani bank limited, Pubali bank limited, Bangladesh Krishi bank প্রভৃতি। আপনি যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিতে ইচ্ছুক সে ব্যাংকের ফরম্যাট অনুযায়ী প্রকল্প প্রস্তাব করে প্রয়োজনীয় কাগজ ও দলিলপত্রাদি সমেত প্রকল্প ব্যাংকে দাখিল করতে হবে। ব্যাংক লোনের ক্ষেত্রে নিম্নলিখিত কাগজপত্র প্রকল্প প্রস্তাবের সাথে সংযুক্ত করতে হবে।
১. ব্যাংকের ফর্ম সংগ্রহ এবং তা যথাযথভাবে পূরণ। ২. হালনাগাদ ট্রেড লাইসেন্স এর ফটোকপি। ৩. ব্যবসায়ের টিন নম্বর। ৪. সম্পত্তির বর্তমান মূল্যের সনদপত্র যেখানে শিল্পটি বিদ্যমান বা প্রতিষ্ঠা করা হবে। ৫. সম্পত্তি বন্ধক নেওয়া হলে তার বৈধ চুক্তিনামা যেখানে প্রতিষ্ঠান রয়েছে বা প্রতিষ্ঠা করা হবে। ৬. ব্যাংকের হিসাব নং এবং জামানত স্থিতি। ৭. পৌরসভার বাসিন্দা হলে কমিশনারের সনদ, স্থানীয় পর্যায়ের হলে চেয়ারম্যান অথবা উপজেলা নির্বাহী কর্মকর্তার সনদ। ৮. লিমিটেড কোম্পানি হলে মেমোরেন্ডাম এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের কপি। অংশীদারি প্রতিষ্ঠান হলে অংশীদারি চুক্তিপত্রের সত্যায়িত কপি। ৯. প্রতিষ্ঠান চালু থাকা অবস্থায় ঋণ গ্রহণে ইচ্ছুক হলে ব্যবসার এক বছরের লাভ ক্ষতির হিসাব বিবরণী। ১০. প্রতি ব্যাংকের ফর্মে উল্লেখযোগ্য একটি দিক রয়েছে যাকে লেটার অফ গ্যারান্টি বলা হয়। এক্ষেত্রে আপনাকে দুজন যোগ্য গ্যারান্টারের সনদ প্রদানের ব্যবস্থা রাখতে হয়। ১১. প্রতিষ্ঠান পরিচালনার পূর্বে কোনো ব্যাংক থেকে ঋণ করে থাকলে তার হিসাবের একটি হালনাগাদ ও যথাযথ বিবরণ থাকতে হবে। এছাড়াও SME খাতে কতিপয় ব্যাংক কোলেটারাল ফ্রি বা জামানতবিহীন লোন চালু করেছে। এক্ষেত্রে আগ্রহী ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তাদের জন্য অগ্রাধিকারের ব্যবস্থা রাখা হয়েছে। নারী উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ ব্যাংক একটি সার্কুলার জারি করেছে। SME ফাউন্ডেশনের অ্যাডভাইজারি সার্ভিস সেন্টারে এ বিষয়ে তথ্য ও পরামর্শ প্রাপ্তির সুযোগ রয়েছে। দেখলেন তো, প্রয়োজনীয় এসব কাগজপত্র গুছিয়ে জমা দিলে আপনি খুব সহজেই উদ্যোক্তা হিসেবে ব্যাংক লোন পেতে পারেন। নতুন উদ্যোক্তাদের বলছি, এ সংক্রান্ত আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ব্যবসায়িক তথ্যমূলক ভিডিও দেখতে MAWbiz এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিওর আপডেট পেতে এবং MAWbiz সম্পর্কে আরও জানতে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট এবং Facebook পেজে। আজ এ পর্যন্তই। আপনার নিজ নিজ এলাকার স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।